জরুরী ভিত্তিতে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় করার প্রস্তাব দিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। একই সঙ্গে বিচারক নিয়োগে নীতিমালা করারও কথা বলেন সৈয়দ রেফাত আহমেদ। আর ঢালাও মামলা দেওয়ার সংস্কৃতি থেকে বের হওয়ার আহ্বান জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিস্তারিত শাকের আরজুর রিপোর্টে।
গত পাঁচ আগস্টের পর বাংলাদেশের বিচার বিভাগের সকল বিচারকদের নিয়ে প্রথম আয়োজন প্রধান বিচারপতির। দেশের বিভিন্ন জেলা থেকে দুই হাজার একশো জন বিচারক অংশ নেন প্রধান বিচারপতির অভিভাষণ অনুষ্ঠানে। শুরুতেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর নিম্ন আদালতের বিচারকরা তাদের দাবি তুলে ধরেন।
প্রতিটি উপজেলার জন্য পৃথক আদালত নিশ্চিত করতে হবে।
একটি সুনির্দিষ্ট মানদণ্ডের উপর ভিত্তি করে বিচারকদের বদলির ব্যবস্থা গ্রহণের বিনীত নিবেদন জানাচ্ছি।
অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল বলেন, বুদ্ধিভিত্তিক দুর্নীতি ডিনামাইটের চেয়েও ধ্বংসাত্মক।
বিগত সময়ে যেসব বিচারক ফ্যাসিজমের দোসর হিসাবে মানুষের অধিকার হরণে ভূমিকা পালন করেছেন, তারা এখন গুরুত্বপূর্ণ জায়গায় গুরুত্বপূর্ণ পোস্টিংয়ে রয়েছেন। এ বিষয় চলমান থাকলে জাতির কাছে ভুল মেসেজ যাবে।
দায়িত্ব নেয়ার পর প্রথমবার বিচারকদের মুখোমুখি হয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, বিচার বিভাগ সংস্কার করা জরুরি ও গায়েবী মামলার সংস্কৃতি থেকে বের হয়ে আসার কথা বলেন তিনি।
বিচার বিভাগে যদি এমন কোনো বিচারক থাকেন যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠে, এত খারাপ অভিযোগ, এত জঘন্য অভিযোগ, বিচারালয় না বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে যায় যে এই বিচারকের এই ধরনের বদনাম আছে। বিচারপতিরা যদি তাদের কাছে বিচার চাইতে আসে মানুষ, তারা বিব্রত বোধ করেন।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
কেন বিব্রত বোধ করেন আপনি?
অনুষ্ঠানে প্রধান বিচারপতি বলেন, বিগত বছরগুলোতে বিচার বিভাগে নগ্ন হস্তক্ষেপ করা হয়েছে, যা মানুষের আস্থা নষ্ট করেছে।
বিদ্যমান সমস্যাগুলোর মধ্যে প্রধান সমস্যা হচ্ছে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ কার্যকর রূপে পৃথক না হওয়া। উপযুক্ত কর্তৃপক্ষের সংজ্ঞায় পরিবর্তন এনে সুপ্রিম কোর্ট সচিবালয় তথা বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠার পথে আইনগত কোনো বাধা থাকবে না।
দেশে বিয়াল্লিশ লাখ মামলা বিচারাধীন উল্লেখ করে বিচারক সংকট ও বিচার বিভাগের দুর্নীতি রোধে জিরো টলারেন্সের কথা বলেন প্রধান বিচারপতি।
ফৌজদারি মামলার তদন্ত কাজ যেন দীর্ঘদিন ঝুলে না থাকে, পুলিশকে সে ব্যাপারে আন্তরিক হতে হবে। আমরা দেখেছি চাঞ্চল্যকর সাগর রুনি হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট প্রদানের জন্য ইতিমধ্যে একশো এগারো বার সময় নেওয়া হয়েছে।
সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগে আইন করার কথাও বলেন প্রধান বিচারপতি। Shakera Arzu, Ekushey television, Dhaka.